দুর্গাপুজোর আগেই জলমিত্রদের বকেয়া বেতন পরিশোধের দাবিতে cachar জেলা উপায়ুক্ত এবং cachar জেলা পরিষদের সিইও এর কাছেই স্মারকলিপি প্রদান করল cachar জেলা পিএইচই অস্থায়ী জলমিত্র কর্মচারী পরিষদ। রাজ্য সরকার জলজীবন মিশন প্রকল্প বাস্তবায়ন করতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে, কিন্তু প্রকল্প বাস্তবায়ন করতে যারা দিনরাত দায়িত্ব পালন করছেন তারা আজ ন্যায্য পাওনা থেকে বঞ্চিত।
Can you see me? Hello? Can you find me?
বৃহস্পতিবার cachar জেলা পিএইচই অস্থায়ী জলমিত্র কর্মচারী পরিষদের সভাপতি শামীম আহমেদের নেতৃত্বে এক প্রতিনিধি দল cachar জেলা উপায়ুক্ত এবং cachar জেলা পরিষদের সিইওর কাছে পৃথক পৃথক স্মারকলিপি প্রদান করে দুর্গাপুজোর আগে জলমিত্রদের বকেয়া বেতন পরিশোধ সহ তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয়।
cachar জেলার জলমিত্র কর্মচারীর পক্ষ হইতে cachar জেলার আমাদের অভিভাবক ডেপুটি কমিশনার কমিশনার স্যারের স্যারের একটা মেমোরেন্ডাম এবং cachar জেলার সিও স্যার উনাকে আরেকটি মেমোরেন্ডাম দিয়েছি। মেমোরেন্ডামটা দেওয়ার উদ্দেশ্যটা হলো যে আমাদের cachar জেলার জলমিত্র কর্মচারীরা প্রায় ছয় মাস, পাঁচ মাস, চার মাস, দুই মাস এইভাবে মানে অগাস্ট মাস পর্যন্ত এরিয়া রয়েছে। আপনারা নিশ্চয় জানেন আমাদেরকে এই যে ছয় হাজার পাঁচশো টাকা যেটা পিএনআরডির মাধ্যমে জিপি প্রেসিডেন্ট, জিপি সেক্রেটারি দিয়ে থাকেন, আজকে প্রায় সাত মাস আট মাস পর্যন্ত আমাদের বকেয়া রয়েছে। ইভেন কয়েকদিন আগে আমাদের সিওবির অর্ডার এসেছে যে আমাদের জিপি থেকে যে পয়সাটা দেওয়া হয়, যে রিমুনারেশন দেওয়া হয়, সেটা সেটা পেতে হলে অনেক মানে ব্যাক পেতে হয়। প্রায় জিপি প্রেসিডেন্ট বা প্রায় জিপি সেক্রেটারি আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করেন। সেই হিসাবে আমরা বিভিন্ন সময় আমাদের বিভাগীয় মন্ত্রী, বিভাগ আধিকারিকের সঙ্গে আলোচনা করে যে আমাদের যে ছয় হাজার টাকা একটু দেওয়া হয় সেটা আমরা বারবার দাবি জানিয়েছি যে আমাদের যে টাকাটা দেওয়া হয় সেই টাকাটা আমাদের ডিরেক্ট জলমিত্র অ্যাকাউন্টে ট্রান্সফার করা হোক। আমাদের দাবি আমাদের assam সরকারের মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া স্যার এবং বিভাগীয় আধিকারিক মেনে নিয়ে গত কয়েকদিন আগে অর্ডার দিয়েছেন জেলা পরিষদে, প্রত্যেকটি জেলা পরিষদে বা ডিসি স্যারের এখানে অর্ডার দিয়েছেন যে জলমিত্রদের যে ছয় হাজার পাঁচশো টাকা যে রিমুনারেশন দেওয়া হয় সেটা ডাইরেক্ট পিএনআরডির যে জেলা পরিষদ অফিস থেকে, সি অফিস থেকে ডাইরেক্ট এই জেলা জলমিত্র কর্মচারীদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য। কিন্তু আক্ষেপের বিষয়, আজকে প্রতিটা ডিভিশনে আজকে প্রতিটা ডিভিশনে প্রতিটা ডিস্ট্রিক্টে জলমিত্ররা পয়সা অগাস্ট মাস পর্যন্ত পয়সা পেয়েছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের cachar জেলা আজকেও পর্যন্ত অনেক জলমিত্র কর্মচারী এখানে রয়েছেন, ওদের অ্যাকাউন্টে কোনো রিমুনারেশন ঢুকে নাই এবং দেওয়া হয়নি। আমরা বারবার
এর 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 জন্য কাকে দায়ী করবেন আপনারা?
এর জন্য দায়ী, দেখেন এর জন্য দায়ী আমি বলবো সরকার নয়, কারণ সরকার আমাদেরকে পয়সাও দিয়েছে, ট্রেনিংও দিয়েছে এবং আমাদের মাননীয় মন্ত্রীর সঙ্গে বারবার আলোচনা হয়েছে এবং বিগত দিন কয়েকদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া উনিও এসেছেন, ওনার সঙ্গে বারবার আলোচনা করা হয়েছে। ওনারা আমাদেরকে দিয়েছে ছয় হাজার পাঁচশো টাকা, ট্রেনিংও দিয়েছেন এবং ওনারা আশ্বস্ত করেছেন যে ছয় হাজার পাঁচশো টাকা তোমাদের কোনো অবস্থাতে পরিবার চলবে না, আমরা তোমাদেরকে বেতন বাড়িয়ে দিব এইটুকু আশ্বাস দিয়েছেন। এবং আমি দেখতে পেয়েছি আমরা দীর্ঘ পনেরো দশ বছর থেকে দশ পনেরো বছর থেকে কাজ করেছি, আমাদেরকে কেউ কোনো এক টাকাও দেয় নাই। কিন্তু এই বর্তমান যে মুখ্যমন্ত্রী, আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি দায়িত্ব নেওয়ার পরে জলমিত্রের একটা আমূল পরিবর্তন করে দিয়েছেন। আমরা আশা করি এই জল এই মুখ্যমন্ত্রী, যে আমরা দেখেছি যে এই মুখ্যমন্ত্রী হাত দিয়ে শিলান্যাস করেছেন আর মুখ দিয়ে কোনো একটা মানে ওয়ার্ড যে করেছেন সেটা যে অবাস্তব রয়েছে সেটা আমরা আজ পর্যন্ত দেখে নাই। আমরা আশ্বাস করি, বিশ্বাস করি যে এই মুখ্যমন্ত্রীর আশ্বাসে বিশ্বাস যে উনি আমাদেরকে একটা ব্যবস্থা করে দেবেন অবশ্যই। এর জন্য আজকের যে সমস্যা হয়েছে সেই সমস্যার যে সম্পূর্ণ দায়ী আমাদের পিএইচই বিভাগ এবং জেলা পরিষদের বিভাগ, জেলা পরিষদ অফিস, পিএনআরডি, এই জেলা পরিষদ সিও অফিস।
আচ্ছা, আপনাদের যদি দাবি যদি পূরণ না হয় বা আপনারা যদি যেগুলো বেতন বকেয়া রয়েছে না পান, তাহলে কি করবেন আপনি?
আমরা আজকে মেমোরেন্ডামে দিয়েছি, যদি এটা যদি আমাদের অতি সত্বর, আজকে আমরা সিও স্যারকে এবং ডি স্যারকে বলে দিয়েছি এবং মেমোরেন্ডামের সেই কথা উল্লেখ রয়েছে, যদি অতি সত্বর আমাদেরকে বকায়া বা আমাদের এই পয়সাটা যদি না দেওয়া হয়, সে আমরা অতি সত্বর বৃহত্তর একটা গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলন গ্রহণ করব।